Hello friends, welcome to my channel loving with ঋতুতে তোমাদের সবাইকে স্বাগতম।
দেখো বন্ধুরা, তোমাদের দাদাও চ্যানেল খুলে।
তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসা পাই আমি কিন্তু ভীষণ ভালো আছি।
বলো। হুম।
তো আজকে 13ই এপ্রিল ছিল চৈত্র সংক্রান্তি।
দেখো বন্ধুরা, আজকে চৈত্র সংক্রান্তির দিন কি ভালো একটা জিনিস দেখছি।
তো আজকে ভাবলাম তোমাদের চৈত্র সংক্রান্তিতে নতুন একটা ব্লগ নিয়ে আমি তোমাদের সাথে আসি, তোমাদের সাথে শেয়ার করি। তো চৈত্র সংক্রান্তিতে সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটা খুব ভালো জিনিস দেখেছিলাম। তো কি জিনিস দেখেছি দেখো, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এই জিনিসটা কেমন লাগল তোমাদের অবশ্যই কিন্তু জানাবে। অনেক বছর পরে আমি চোখে মানে এটা দেখলাম। এটাকে যত সম্ভব বলা হয় সাপে শঙ্খ বেঁধেছে, আমাদের এখানে তো এটাই বলা হয়।
আছে।
তোমাদের ওখানে আর কে কি বলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো যাই হোক না কেন, ওইভাবে সকালটা শুরু হয়েছিল। তারপরে সারাটা দিন ব্যস্ততার মধ্যে আমি আর ভিডিও শুট করতে পারিনি। তো এই যে এখন ইভিনিংয়ে আমি একটু চড়ক দেখতে যাব, মানে চড়কে যে ঘুরে চড়কের মেলা হয় সেখানে যাব শক্তিনগর।
Friends, good evening. এই দেখো, আমি এই ড্রেসটা পরেছি,
তো চলো ভাবলাম রেডি হতে হতে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে নিই আমি, কারণ তোমরা তো জানো আমি যেখানেই যাই না কেন যাওয়ার আগে থেকে ভিডিওটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করে নিই।
জিন্স আর টপটা পরেছি। এই টপটা পরে আমাকে কেমন লাগছে জানাবে, চুলটাকে দেখো।
তো যাই হোক না কেন, এই দেখো আমি এই ড্রেসটা পরে নিয়েছি, জিন্স আর এই টপটা। এই টপটা আমি নতুন নতুন নয়, এই টপটা আমি কিনেছিলাম অনেক দিন আগে, প্রায় 2-3 বছর আগে।
কেমন লাগছে এটা পরে?
কিন্তু টপটা আমার আজকে পরা হলো, এর আগে আমি কখনো এটা পরিনি, কারণ এটা আমার কাছে মনে হতো এটা একটু আনফিট রয়েছে, যার জন্য পরতে চাইতাম না। তো এখন দেখছি যে না, ভালোই লাগে, খুব একটা খারাপ লাগছে না।
চলো ঘুরে আসি।
হঠাৎ করে আমি এটা পরশুদিন একটা শাড়ি বের করতে গিয়ে এটা তোকে বের করে ফেলেছিলাম। তো যাই হোক, আমি এটা পরেই আজকে রেডি হচ্ছিলাম। আর এটা এতটাই কালারফুল, আমার একটু পরতেও লজ্জা লাগতো, কিন্তু তবুও ভাবলাম যে কালারফুল ড্রেস তো এখন সবাই পরছে, তো আমি বা কেন পরবো না।
ছেড়ে আমাকে একদম ভালো লাগছিল না, তাই চুলটাকে আমি খুব সুন্দর করে বেঁধে নিলাম।
আর নতুনত্ব যেটা পরবো সেটাই তো ফ্যাশনেবল বলো, সেটাই ফ্যাশন, তো সেইভাবেই পরে নিলাম আমি। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, পুরোপুরি আমি রেডি হয়েই আছি বেরোবো বলে। তো বিশ্বনাথ একটুখানি বলছিল যে তুমি এত লেট করছ কেন? তা আমি বললাম যে ঠিক আছে চলো, লেট করছি তাতে কি হয়েছে, আমার বন্ধুরা এতেই খুশি হয়ে যাবে। তো যাই হোক না কেন, আমি ওর সাথে কথা বলছিলাম, একটু আড্ডা মারছিলাম আর রেডি হচ্ছিলাম।
ঘুরে আসি।
আর হ্যাঁ, তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের প্রিয় দাদা বিশ্বনাথ দাদাও কিন্তু একটা ব্লগ চ্যানেল খুলেছে, তার নাম দিয়েছে অ্যাংরি লাভবার্ড। তো যাই হোক, তোমরা চ্যানেলটা দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে, সাবস্ক্রাইব করতে একটু ভুলবে না। আর সেখানে কিন্তু আমাদের কাপল ভ্লগগুলোই দেওয়া হবে বেশি, ওখানেও সিঙ্গেল খুব কম থাকবে, আমাদের কাপল ভ্লগগুলোই বেশি থাকবে। তো এই দেখো আমি শক্তিনগর চলে এসেছি, মানে যেখানে আসার কথা ছিল সেই মেলাতে। বাইকে করে আমরা দুইজনে টুকটুক টুকটুক করতে করতে চলে আসলাম আমার শহর কৃষ্ণনগর, তোমরা দেখলে। তো এই দেখো এটাই হচ্ছে সেই মাঠ যেখানে কিন্তু এই চড়ক গাছটা ঘোরানো হবে। তা আমি ভাবলাম যে এসেই যখন পড়েছি তো তোমাদেরকে দেখাবো না সেটা তো আর হয় না। তো আমি অনেকটা দূর থেকে ভিডিওটা ক্যাপচার করব বলে রাস্তা থেকেই নিতে শুরু করে দিয়েছিলাম। তো এই দেখো দেখতে পাচ্ছ কত ভিড়, কত লোকজন ছিল। তো তারপরে আমার ইচ্ছা করছিল যে আমি আমার প্রাণেশ্বর কৃষ্ণনগর যেখানে আছে সেখানে গিয়ে কিন্তু অনেকগুলো সেলফি তুলবো, আর সেটা আমি তুলেছিলামও। তো এই দেখো বলতে বলতে সময়ও হয়ে এসেছে, চড়ক গাছে।
যে সন্ন্যাসীদের ঘোরানো হয়, তো সেই সময়টা হয়ে গেছে, তো ঘোরানোও হচ্ছে। তো তোমরা আর কে কে গিয়েছিলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, জানাতে কিন্তু একদম ভুলবে না। এটা প্রতি বছরই দেখতে আসি। দেখো কিছু কিছু জিনিস আছে যেগুলো বছরে একবারই হয়, আর এগুলো না দেখা মানে এগুলো মিস করা না। এগুলো দেখতে আসলে অনেক ছোটবেলাকার কথাও মনে পড়ে যায়। ছোটবেলায় আগে মায়ের হাত ধরে আসতাম, আর এখন বরের হাত ধরে আসছি। তো যাই হোক না কেন, এই জিনিসগুলো খুব মিস করি। ধরো এই বছরে তো একটা দিনই আসে, যদি না আসতে পারি তো ভীষণ খারাপ লাগে। তো কালকে তো আবার পয়লা বৈশাখ রয়েছে, তো তোমাদেরকে আগেই পয়লা বৈশাখের অনেক শুভেচ্ছা জানিয়ে রাখি। এই ব্লগটা যারা দেখবে তারা বুঝতেই পারবে যে আমি অগ্রিম তোমাদের পয়লা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে রেখেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা কমপ্লিট করো, আর ভিডিওটা কেমন লাগবে পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, জানাতে কিন্তু একটু ভুলবে না। ভালো লাগলেও বলবে আর খারাপ লাগলেও কিন্তু জানাবে। আর হ্যাঁ, আবারও বলে দিচ্ছি, তোমাদের দাদা কিন্তু আর একটা চ্যানেল খুলেছে, অ্যাংরি লাভার। যদি তোমাদের সামনে আসে আর আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু তোমরা ওই চ্যানেলে গিয়েও সাবস্ক্রাইব করতে পারো। তো ফ্রেন্ডস চলো তোমরা এবার দেখো। এই দেখো আমার আবার কৃষ্ণনগর বলছিলাম না, এখানে এসে সেলফি তুলবো আর এখানে এসে ভিডিও করবো। তো এই দেখো কি সুন্দর না জায়গাটা, খুব সুন্দর করে সাজিয়েছে। তো কৃষ্ণনগরের অনেক জায়গাতে এরকম রয়েছে, একটা এখানে আছে, একটা জজকোর্টের একটু আগে সিএমএস স্কুলের পাশে আছে। তো যাই হোক না কেন, শক্তিনগরে যেহেতু এসেছি আর এত সুন্দর লেখাটা তোমাদেরকে দেখাবো না সেটা তো আর হতেই পারে না, না। তো তোমাদেরকে একটু দেখিয়েও নিলাম। এই দেখো আশেপাশে সবাই মোটামুটি তাকিয়ে আছে। তো অনেকে চেনা জানার সাথে দেখা হয়েছিল। তো ওখান থেকে ঘুরে আসার পর একটু আনন্দময়ী মায়ের জন্য মনটা খুব খারাপ লাগছিল। ভাবলাম বেরোনোই হয় না সচরাচর সেরকম ভাবে এখন আর। তো বেরিয়েছি তো পুজো দেবো না, তো এই বলে আমি কিন্তু আনন্দময়ী মায়ের কাছে চলে গিয়েছি। কারণ কালকে পয়লা বৈশাখ, কালকে যেতে পারবো কিনা তার ঠিক নেই। তো আজকে চৈত্র সংক্রান্তিতে যখন বাড়ির থেকে বেরিয়েছি ভাবলাম মায়ের একটু দর্শন করে নিই। তো এই যে অনেকটা রাত হয়ে গেছিলো, তো মন্দিরটাও প্রায় ফাঁকা ফাঁকাই হয়ে আছে। আমি তো মাকে পুজো দিলাম, মায়ের কাছে একটু প্রে করলাম, মাকে বললাম মা তুমি নিজেও ভালো থাকো আর তুমি সবাইকে ভালো রেখো। তো এই যে মায়ের সাথে কিছুক্ষণ গল্প টল্প করে পুজো টুজো দিয়ে নিয়ে আমি কিন্তু ওখান থেকে বেরিয়ে পড়ছি। তো তোমরা আর কে কে এরকম করো, রাস্তায় বেরোলে তোমাদের হঠাৎ করে প্রিয় মন্দিরে তোমরা চলে যাও, গিয়ে পুজো দিয়ে আসো, এটাও কিন্তু আমাকে বলবে। হ্যাঁ, আমি যখনই আনন্দময়ীর সামনে দিয়ে যাই তো আমি দাঁড়ানোর চেষ্টা করি, কিন্তু সুযোগ পেলেই কিন্তু আমি এখানে একটুখানি টুক করে পুজোটা দিয়ে নিই। আর আমাদের আনন্দময়ী তলার ঠাকুরমশাইগুলো এতটাই ভালো যে কি বলবো, ভীষণই ভালো।
এই যে পুজো টুজো দিয়ে চলে এসেছি, প্রসাদও খেয়ে নিলাম।
তো এই যে দেখো আমি বাড়িতেও চলে এসেছি।
তো চলো এবার একটু রাতে রান্না করবো, আলু সেদ্ধ আর মুসুরির ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত। চলো রান্নাটা করে নিই, এত বেশি কথা বললে হবে না। Bye bye, love you friends, love you all. আর হ্যাঁ, আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, জানাতে ভুলবে না। আমাকে কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে, ওকে সেটাও জানাতে কিন্তু একদম ভুলবে না।
Love you friends, love you all, tata. আর নতুন যদি কেউ থেকে থাকো আমার চ্যানেলে, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও প্লিজ। রাখছি, টাটা।